এ দেখো বন্ধুরা, বিছানা কাঁথা সব উঠিয়ে নিয়েছি, যেটুকু বাসি কাজ ছিল সব করে নিয়েছি। আর জেসিকে ওই ঘরে আটকে রেখেছি আমার ছেলের সাথে। কেন বলো তো, পুজো করতে বসে না সারাক্ষণ চিৎকার করবে। চলো কী করেছি দেখিনি। এই যে রোজই বাসন রেখে গেছি মেজে, এগুলো পরে আমি উঠাবো, পূজাটা করে নিই আগে। আর এখানে দেখো কালকে রাত্রে কেটে রেখেছি আলু পটলের তরকারি হবে, ক্যাপসিকাম দিয়ে করবো আজকে। ওল সেদ্ধ করব আর মোচার তরকারি করব। এখানে মোচার আলুটা কেটে রেখেছি ছোটো করে। এখানে বড়মশাই লঙ্কা নিয়ে আসলো, লঙ্কা একটাও ছিল না, পরে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। স্নান করে চলে এসেছি, চলো পুজোটা দিয়ে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকদিন পর তোমাদের সাথে পুজোটা শেয়ার করিনি, আজকে চলো তোমাদের সাথে পুজোটা শেয়ার করবো। আর বাইরে এসে মন্দিরে পুজো তো পরিষ্কার করতে ড্রেন টেনগুলো সব। চলো পুজো করে নিই। ঠাকুরদের জামা কাপড় সব পাল্টে দেবো এখন। এই গোপাল শুয়ে আছে, গোপালকে উঠাবো, ঠাকুরের জামা কাপড় পাল্টাবো, পাতার সেই ইয়েটা কাপড়টা পাল্টাবো, একবার দেখে নাও, তারপরে চলো সব পাল্টে দিই। চলো। এই দেখো বন্ধুরা, ঠাকুরের জামা কাপড় সব পাল্টে দিয়েছি, নিচে পাতার কাপড়টাও পাল্টে দিয়েছি, ভোগ দিয়ে দিয়েছি। এবার ঘরটা পেতে পুজো করে নেবো, ঠাকুরের নাম করে নেবো। এই দেখো ঘরটা পেতে নিই। পাকা বুড়ি এসে খেলা শুরু করে দিয়েছে। আচ্ছা, আমাকে খেলনা বাটি দে পিহু, খেলনা বাটি দে। ওগুলো কি নিয়েছো? মুড়ি নিয়েছো কেন? মুড়ি নিয়ে কি করবে তুমি? ওই দেখো আমার মেয়ে গামছাটা কোথায় রেখেছে দেখো, স্নান করে। এই করে করে সারাদিন, ছেলে একবার ওই ঘরে রাখে, মেয়ে এই ঘরে রাখে, এই করে করে সারাদিন শুধু জামা কাপড় উঠাতেই থাকি, জামা কাপড় গামছা সবই। আর এই দেখো বইয়ের ব্যাগ দেখো, সেই সকালে 9টার সময় পরে এসেছে, বইয়ের ব্যাগ এখানে পড়ে আছে। আর এটাকে দেখো খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে। এ পাগলি তাকাচ্ছে দেখো, এ পাগলি, এ পাগলি। বেশি রাখলে উঠে যাবে, উঠে এসে ওলা আদর করো বলবে। চলো খাওয়া দাওয়া করে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। পুজো টুজো দিয়ে চলে এসেছি।
দেখো টিপটা কি হয়েছে, মুখ মুছেছি তো টিপটা এরকম হয়ে গেছে। আর রান্নাও বসিয়ে দিয়েছি, আলু পটলের তরকারি হচ্ছে একদিকে, আর একদিকে তোমার হচ্ছে জেসিবুড়ি খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো চলো, আর একটু খেয়েও নিয়েছি। চলো এবার দেখো বিছানা টিছানাগুলো কী হয়ে আছে। ছেলে এক্ষুনি গেল দোকানে, বিছানাটা গুছিয়ে নিই, দিয়ে রান্নাবাড়ি করে নেব। আর তোমাদেরকে তো দেখিয়েছি কী রান্না করবো আজকে, আর পুজোও দেখিয়েছি। তো চলো আগে এই বিছানাটা করে নিই, তারপর রান্নাবাড়ি করে তোমাদের কাছে আসছি। এই দেখো বিছানা কথা দেখো কী হয়ে আছে, সব পরিষ্কার করে নেব। আর এগুলো না শুকিয়ে গেছে, উঠিয়ে নিয়ে আসলাম। আর স্নান টান করে যেগুলো কেচেছিলাম সেগুলো মেলে দিয়ে আসলাম। তো চলো সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিই। এ দেখো বন্ধুরা, সব কিছু ঠিকঠাক করে একদম গুছিয়ে নিয়েছি। আর এই যে টেপি বুড়িকে দেখো বসে আছে, যেহেতু এই ঘরে কাজ করছি তাই এই ঘরে বসে আছে ও। তো চলো, আর এই যে দেখছো একদম ভেজা তোয়ালা কোথায় রেখে গেছে, তাই করো। চলো তোয়ালাটা নেড়ে দিই, দেখি তরকারিটা হলো নাকি। এই দেখো হচ্ছে আমার আলু পটল আর ক্যাপসিকাম তরকারি, এই যে দেশি মুড়ি খিচুড়ি। চলো ঝটপট রান্নাটা করে নিই। চলো বন্ধুরা দেখাই কী কী রান্না করেছি। রান্নাবাড়ি সব কমপ্লিট করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই এবার কী কী রান্না করেছি। আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না করেছি। দেখো এখানে আছে ভাত, ওল সেদ্ধ মাখা, আজকে কাসুন্দি দিয়ে মেখেছি, ওলটা না একটু হাত চুলকাচ্ছিল। এখানে গন্ধপাতার বড়া ভাজা করেছি। এখানে আছে আলু পটল ক্যাপসিকাম দিয়ে তরকারি। এটা হচ্ছে মোচার তরকারি। কি বলতো, পুজোর আগে গিয়েছিলাম বাবার বাড়িতে, তো পিসির বাড়িতে গেছিলাম একদিন, ওখানে গিয়ে খেয়েছিলাম ছোটো পিসির হাতের মোচার তরকারি। কি ভালো যে রান্না করেছিল না, কি বলবো তোমাদেরকে। তো আজকে আমিও করেছি, আর ওর মতো করেই কাটার চেষ্টা করেছি। ও খুব সরু সরু করে কেটেছিল জানো, আমি ওর মতো করেই আজকে কাটার চেষ্টা করেছি, খুব সরু সরু করেই কেটেছি, দিয়ে করেছি মোচার তরকারিটা ঘি গরম মশলা দিয়ে। এটা আমার জেসি বুড়ির খিচুড়ি, আর এটা হলো কলাইয়ের ডাল। অনেক দিন পর কলাইয়ের ডাল করলাম। আর মোচাটা কিন্তু আমার বেশি দারুণ রান্না করেছিল, এটা বলতেই হবে, খুব সরু করে কেটে। তো চলো সবাই আসুক, তারপরে খেতে দেবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর পুচকিটা এখানে বসে আছে দেখো, এই দেখো।
এই দেখো সন্ধে দিয়ে দিয়েছি, গোপালকেও শুয়ে দিয়েছি, ঘির প্রদীপ দিয়েছি। মেয়েরা সব পড়তে চলে গেছে, মেয়েরাও পড়তে গেছে। বললাম একা একা বসে থেকে কী করবো, অনেক দিন হয়ে গেল ছবিদির বাড়িতে যাইনি, তো চাই একটু ছবিদের বাড়িতে গিয়ে গল্প করি। এই যে শাড়ি পরে নিয়েছি যাবো তাই, চলো ওখানে একটু গল্প সল্প করে আসি। মেয়েরা তখন পড়ে আসুক, তারপর বাড়ি আসবো। এই দেখো বন্ধুরা, চলো রান্নাঘরে যাবো, সবাইকে খেতে দেবো। ভাত করা হয়ে গেছে, শুধু পাঁপড়টা ভাজবো। পাঁপড়টা ভেজে সবাইকে খেতে দিয়ে দেবো। আর ছেলে বিস্কুট আর মিষ্টি নিয়ে এসছে, মিষ্টিটা ফ্রিজে উঠিয়ে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে। আর চলো কী করেছি দেখা। এ দেখো বন্ধু, এই মিষ্টিটা নিয়ে এসছে, এটা ফ্রিজে রেখে দেবো, কালকে একাদশী আছে খাবে। আজকে রাতে তো রুটি করিনি, কারণ কালকে একাদশী, তাই জন্য আজকে রাত্রে রুটি করলাম না। তো এটাকে ফ্রিজে রেখে দিই। আর কালকে সকালে জলখাবারের জন্য একটু পেঁপে আলু কেটে রেখেছি, সকালে লুচি দিয়ে খেয়ে নেবে ওরা, মিষ্টি দিয়ে লুচি দিয়ে, আর এই তরকারিটা দিয়ে হয়ে যাবে। আর ছেলে দেখো এই বিস্কুটটা কিনে নিয়ে এসেছে, এটা একটু ঢেলে রাখলাম। ভাতও হয়ে গেছে, শুধু একটু পাঁপড় ভাজবো। দুপুরে ডাল তরকারি মোচার ঘন্ট সব আছে, একটু পাঁপড় ভাজবো, দিয়ে সবাই খেতে দেবো। চলো সবাইকে খেতে দিয়ে নিই। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো। সামনে তো কালী পুজো আসছে, তার জন্য তো আনন্দ থাকতেই হবে, তাই না? আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।